মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর একটা গরু। ভাই কত কত? 1,25,000। মাশাআল্লাহ 1,25,000 এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক 1,25,000 টাকায় গাবতলী হাট থেকে। 1,25,000 বের হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। কত ভাই? 2,25,000, 2,25,000। মাশাআল্লাহ গাবতলী হাট থেকে 2,25,000 টাকায় আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। 2,25,000। দুইটা কত হইছে?
2.5 লক্ষ।
2.5 লাখ। দর্শক দুইটা গরু 2.5 লক্ষ টাকায় মাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। এখন এটি লোড করা হবে। একটা সুন্দর গরু কিন্তু দেখতে পাচ্ছি, একটু পাগলাটে। ভাই কত নিছে? 1 লক্ষ কত? 46, 46, 46। দর্শক 46,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল। চলে যাবে এখনই হাসিলগড়ের সামনে। সবাই ভিডিওটি লাইক করে দিন। গাবতলী হাট থেকে খুব সুন্দর আরো একটি গরু কিন্তু বের হয়ে যাচ্ছে দর্শক, এইমাত্র বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 2,05,000, 2,05,000। গাবতলী হাট থেকে 2,05,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল। দর্শক আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছি গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? কত নিছে বড় ভাই? 128, 1,28,000 টাকায় খুব সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, 1,28,000 বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কত হয়েছে ভাইয়া? 1,26,000, 1,26,000। মাশাআল্লাহ গাবতলী হাট থেকে 1,26,000 টাকায় আরো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক, 1,26,000। আরো একটি মহিষ কিন্তু বিক্রি হয়ে গেল। কত ভাই কত? 1,65,000, 1,65,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে 1,65,000। কত ভাইয়া কত? 500 কম 90। মাশাআল্লাহ 500 কম 90, গাবতলী হাট থেকে 500 কম 90। আরো একটি গরু চলে আসলো দর্শক। ভাই কত হয়েছে এটা? 1,25,000। দর্শক 1,25,000 টাকা হাসিল ঘরের সামনে মাত্র নিয়ে আসা হয়েছে গাবতলী হাট থেকে 1,25,000। হাট থেকে আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই কত? 63। গাবতলী হাট থেকে 63,000 টাকা আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। এই তিনটা গরু এইমাত্র বিক্রি হলো দর্শক। তিনটা কত নিছে ভাইয়া? তিনটা কত নিছে? কত নিছে তিনটা?
ভাই তিনটা না ছয়টা গরু ঢাকার বাইরে যাবে।
ঢাকার বাইরে যাবে ছয়টা না? ছয়টা কত হয়েছে?
এগুলো ব্যাপারী গরু ভাই।
আচ্ছা, ব্যাপারী গরু। তিনটা গরু আগে দেখছিলেন, এই পরের এই তিনটা টোটাল ছয়টা 5,40,000, 5,40,000, ছয়টা, ছয়টা 5,40,000, ছয়টা 5,40,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক গাবতলী হাট থেকে। একটা ছাগল বিক্রি হলো, দেখতে পাচ্ছেন দর্শক, এক একটা 22,000 করে বিক্রি হলো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই দুইটা ছাগল বিক্রি হয়ে গেল এইমাত্র 44,000 টাকায়। গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? কত কত নিছে ভাই? কত? দামটা উনি জানেন না, দামটা জানেন না। আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে? 1,18,000। কত নিছে? 1,18,000। 1,18,000 টাকা দিয়ে একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক। আমরা দাম জানার চেষ্টা করব। ভাই কত নিচ্ছে?
168।
168, 1,68,000। গাবতলী হাট থেকে 1,68,000। জোড়া 2,42,000। এক জোড়া দর্শক, এক জোড়া গরু 2,42,000।
এক লাখ 21 করে পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাই কুরবানির গরু, গরু কিনে খুশি? গরু কিনে খুশি, কুরবানির গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু কেমন হয়েছে? অনেক সুন্দর, 1 লাখ 21 করে, অনেক সুন্দর হয়েছে।
1,21,000 গাবতলী হাট থেকে। হাট থেকে আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিচ্ছে এটা? 1,40,000। গাবতলী হাট থেকে 1,40,000। গাবতলী হাট। ভাই কত নিছে? কত হইছে ভাইয়া? 80,000। গাবতলী হাট থেকে 80,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক, 80,000। 2,42,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল। আরো একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 85,000 টাকা। গাবতলী হাট থেকে 85,000 টাকা এইমাত্র বিক্রি হয়ে গেল। চলে এসেছে হাসিলঘরের সামনে, 85,000 টাকা। 1,65,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে 1,65,000।
ভাই জোড়াটা কত নিচ্ছে ভাইয়া? 1,90,000। দুইটা গরু 1,90,000 গাবতলী হাট থেকে। গরু কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে দর্শক। ভাই কত নিছে? 79, 84, 84,000। আচ্ছা, 84,000 গাবতলী হাট থেকে 84,000 টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। কত ভাই? 1,03,000, 1,03,000, মাশাআল্লাহ, 1,03,000 হাসিল ঘরে নিয়ে আসা হচ্ছে গাবতলী হাটে 2024, 1,03,000।
এই দেন, এই দেখেন, এই যে নাম্বারটা আমার না বিশ্বাস করলে নুরানি দেন প্রমাণ। আমারও কইছে কি ফয়সাল আমার গরু কিনে
কত নিছে ভাইয়া? 78, 78,000। দুইটা গরু কিন্তু এইমাত্র গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল দর্শক। আমরা এটার দাম জানার চেষ্টা করব।
ভাই জোড়াটা কত নিচ্ছে?
1,90,000, গাবতলী হাট থেকে 1,90,000। গাবতলী হাট থেকে দুইটা 3,30,000 টাকায় বল গরু বিক্রি হয়ে গেল। 3,30,000, 3,30,000, মাশাআল্লাহ। দুইটা গরু 3,30,000 টাকা। এইমাত্র একটা গরু বিক্রি হয়ে গেল দর্শক। ভাই কত নিছে? ফাইনাল হয় নাই গাবতলী হাট থেকে, ফাইনাল হয় নাই।